চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বৈদ্যুতিক কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান বিআরবি কেবলস সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে বিআরবি কেবলস তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি সম্প্রতি প্রকাশ করেছে। শুরুতেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে এবং এই সার্কুলারটির পদ সম্পর্কে বেশ কিছুটা তথ্য এখানে উল্লেখ করেছে। যেমন বিআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত এবং আইএসও এখানে নাম্বারটি রয়েছে, এটা আপনারা দেখে নেবেন, সনদপ্রাপ্ত বাংলাদেশের একটি অন্যতম নেতৃত্বস্থানীয় বৈদ্যুতিক কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের বাংলাদেশের বিভিন্ন স্থানে অবস্থিত। কুষ্টিয়া ব্যতীত, অর্থাৎ কুষ্টিয়া ছাড়া বাংলাদেশের অন্যান্য জেলায় বিক্রয় কেন্দ্রের জন্য কিছু সংখ্যক সৎ, পরিশ্রমী, উদ্যমী এবং দক্ষ গাড়ি চালক আবশ্যক। অর্থাৎ এই পদটিতে গাড়ি চালক বা ড্রাইভার পদে তারা জনবল নিয়োগ প্রদান করবে। উল্লেখিত পদে নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো একটু আগে আমি যেটা বললাম যে এই সার্কুলারটি তারা যে পদে প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে ড্রাইভার। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর মধ্যে যে সকল শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য যোগ্যতা থাকতে হবে সেগুলো তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। যেমন এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে প্রার্থীকে অবশ্যই গাড়ি চালানোর বৈধ হালনাগাদ লাইসেন্সধারী হতে হবে, অর্থাৎ অবশ্যই লাইসেন্স থাকতে হবে প্রার্থীর। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে এসএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে, তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হবে। অর্থাৎ যারা দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং পেশায় রয়েছেন বা কাজ করেন তারা যদি আবেদন করে থাকেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি সেই ক্ষেত্রে কম হয়ে থাকে তাতেও আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনার এক্সপেরিয়েন্সের বিষয়টি তারা বিবেচনা করবে, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাটি তারা শিথিলযোগ্য করে দিবে। অবশ্যই প্রার্থীর বয়স কিন্তু পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ পঁচিশ বছরের কম বা চল্লিশ বছরের বেশি হওয়া যাবে না। অবশ্যই বয়সটি পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির অবস্থান যেটি রয়েছে, আমি শুরুতেই যেটি বললাম যে কুষ্টিয়া ব্যতীত দেশের যে কোনো জেলায়, অর্থাৎ কুষ্টিয়া জেলা যেটি রয়েছে সেই জেলা ব্যতীত আপনাকে বাংলাদেশের যে কোনো জেলায় তারা পোস্টিং করে দিবে। কাজের ধরন হচ্ছে অবশ্যই এটি একটি ফুল টাইম স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক এই ধরনের কোনো চাকরি বা কাজ না। অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। বেতন যেটি রয়েছে সেটা হচ্ছে কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাসহ আকর্ষণীয় বেতন আপনাকে তারা প্রদান করবে, অর্থাৎ বেতনটি অবশ্যই আপনার আকর্ষণীয় হবে, পাশাপাশি কোম্পানির যে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনাকে তারা প্রদান করবে। তবে প্রত্যাশিত বেতন আবেদনে উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন বা আবেদন একটি ফর্ম বা পত্র যেটা আপনারা তৈরি করবেন সেটি তো অবশ্যই কিন্তু আপনি আপনার হচ্ছে যে প্রত্যাশিত বেতনটি রয়েছে সেটি কিন্তু উল্লেখ করে দিবেন যে আপনি কত টাকা বেতন হলে আপনি চাকরিটি করতে চান, এই ধরনের একটি অ্যামাউন্ট আপনি তৈরি করে দেবেন। তাহলে তারা হয়তো আপনার যে বেতন আস্কিং বেতন রয়েছে বা আপনার যে প্রত্যাশিত বেতন রয়েছে সেটি সম্পর্কে তাদের একটি ধারণা তৈরি হবে। তো উল্লেখ্য প্রার্থীগণ তাদের আবেদনের আবেদনে আমাদের সম্মানিত ট্রেডার্স বা যেটি বৈদ্যুতিক পণ্য সামগ্রী বা পিভিসি পাইপস অ্যান্ড ফিটিংস ব্যবসায়ী এর রেফারেন্সে তাদের আবেদন পত্রে উল্লেখ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোনো তাদের ট্রেডার্স বা যে সকল পণ্য রয়েছে সেগুলো যারা বিক্রি করে এই ধরনের কোনো ব্যবসায়ের কাছ থেকে কিন্তু আপনি চাইলে রেফারেন্স নিতে পারেন এবং সেটি আপনার আবেদন ফর্মে আপনি উল্লেখ করতে পারবেন। এটি তারা কিন্তু এই সুযোগটি রেখেছে, অবশ্যই আপনি চাইলে সেই রেফারেন্সের মাধ্যমে আসতে পারবেন। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের এক কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, লাইসেন্স, নাগরিকত্বের সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ যোগাযোগের নম্বর ও খামের ওপর পদের নাম উল্লেখপূর্বক আগামী তিন ছয় দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বিসিক শিল্পনগরী, কুষ্টিয়া বরাবর অথবা নিম্নে উল্লেখিত ইমেইলে মারফত দরখাস্তের দরখাস্ত পাঠাতে হবে। অর্থাৎ এখানে তারা যে বিষয়টি বলেছে যে আপনি অবশ্যই যখন আবেদন করবেন তখন আপনার এক কপি ছবি আপনি দিবেন এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি সেই সনদের ফটোকপি দিবেন। এছাড়া হচ্ছে আপনার যে লাইসেন্স রয়েছে, ড্রাইভিং লাইসেন্স সেটি এবং নাগরিকত্বের সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো আপনি অ্যাডজাস্ট করে দিবেন। তাদের যে এছাড়া আপনার যে একটি সচল মোবাইল নাম্বার রয়েছে সেটিও আপনি অবশ্যই আবেদন ফর্মে স্পষ্টভাবে উল্লেখ করে দেবেন, কারণ পরবর্তীতে আপনার সাথে তারা হয়তো মোবাইল ফোনে সেই সচল নাম্বারটি নিয়ে যোগাযোগ করবে। তো এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী তিনে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ মাত্র কয়েকদিন আপনারা সময় পাচ্ছেন এই সার্কুলারটিতে আবেদন করার। সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশে মে, অর্থাৎ খুবই স্বল্প সময়ের জন্য তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদনের সুযোগ রেখেছে। আপনারা যারা যোগ্যতা সম্পন্ন প্রার্থী রয়েছেন তারা যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। অবশ্যই ডাকযোগে আপনারা চাইলে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে তাদের যে অফিসিয়াল অ্যাড্রেস রয়েছে সেই অফিসিয়াল অ্যাড্রেসে আপনারা চাইলে ডাকযোগে অথবা কুরিয়ারে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন। এছাড়া যারা ইমেলে আবেদন করতে আগ্রহী বা অনলাইনে আবেদন করতে আগ্রহী তারা চাইলে তাদের ইমেল অ্যাড্রেসে কিন্তু আবেদন করতে পারেন। এখানে তাদের ইমেল অ্যাড্রেসটি রয়েছে, ইমেল যেটি রয়েছে সেটি হচ্ছে B R B cables at Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসে চাইলে আপনি আপনার আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন। তাহলে খুব সহজেই আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ইমেলের মাধ্যমে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। আর যারা ইমেলে আবেদন করতে আনকমফোর্টেবল বা ইমেলটি বুঝেন না, এ ধরনের যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আপনি আপনার কোনো দক্ষ ছোটো ভাই বা দক্ষ কোনো কম্পিউটারের দোকানে দিয়ে কিন্তু চাইলে ইমেলের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়াটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় একটি পত্রিকা দৈনিক বাংলাদেশ দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সাতাশে মে দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ সাতাশে মে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি যদি আপনারা সংগ্রহ করে থাকেন, সেখানে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেই পত্রিকা থেকে উক্ত সার্কুলারটি আপনারা সংগ্রহ করতে পারেন। বিস্তারিত তথ্য আবারও লিস্ট থেকে ভালোভাবে পড়ে জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও শেয়ার করবো, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু এই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।